Hello friends, তো আমি আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর এইটা হচ্ছে বালুরঘাট। তো বালুরঘাটের একটা সুন্দর ভিউ তোমাদের দেখাবো। এই সুন্দর ভিউ দেখাবার জন্য ছোট্ট একটা 2 মিনিটের ভিডিও করেছি, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো এবার তোমরা দেখতে থাকো, আর আমি বকবক করবো না।
গাড়িগুলোর মাঝ এগুলো তো চাপাতেই পারবে।
ব্যাঙ ডাকছে ফটো করে।
বর্ষা পড়ে গেল মনে হচ্ছে বর্ষা।
হ্যাঁ
আর এইখানে একটা দেখেছো কি সুন্দর পোচ নিয়ে সেলফি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা?
ফ্রেন্ডস, কে? হ্যাঁ বলছি, দেখতে পাচ্ছ ভিউটা কি সুন্দর। আজকে একটু মন ভালো নেই বলে ঘুরতে চলে এসে তোমাদের এই সুন্দর একটা ভিউ দেখাচ্ছি। চলো আরও একটা সুন্দর ভিউ দেখাবো। এই যে বড়মশাই বাইকে উঠলো, আর চলো সামনে আছে সেই ভিউটা তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা তোমাদের একটু আগে বললাম যে একটা সুন্দর ভিউ দেখাবো, তো চলো দেখাচ্ছি, এই যে দেখতে থাকো।
হ্যাঁ আচ্ছা,
আর এই জায়গাটা হচ্ছে বালুরঘাটের রেল স্টেশনের কাছাকাছি, ঠিক আছে? এইটা এই যে তোমরা দেখতে পাচ্ছ রেল লাইন। তো যদিও বা অনেক দিন থেকে এটা দেখতে চাচ্ছিলাম, মানে খুব দেখার ইচ্ছা ছিল যে দেখতে আসবো, কিন্তু দেখা হচ্ছিলো না। আজকে ঠিক চলে আসলাম, চলে এসে তোমাদেরও দেখাচ্ছি, আমিও দেখছি। বেশ জায়গাটা এত সুন্দর, আমার মনে হয় জায়গাটা একদিন খুব পপুলার হয়ে যাবে। তো দেখো তোমরা সবাই দেখতে থাকো, আমি দেখাচ্ছি।
জমিগুলোর জন্য বেশি সুন্দর লাগছে ভিউটা।
চারপাশে জমি আছে, এত সুন্দর ভিউটা, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না তোমাদের।
হ্যাঁ
দেখতে থাকো, উপভোগ করো আর দেখো।
হাই।
তারপরে কি
হুম, রেমার নামটা দেখলাম না, দেখছি দাঁড়াও এক্ষুনি দেখছি।
রেবা রেবা মোটামুটি দক্ষিণ দিনাজপুর থেকে 10 জন বাদ পড়ে গেল কম বেশি।
হাই করো, হাই করো না, হাই করো, হাই করো। তো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেল, আমরা আবার চলে যাচ্ছি বাড়ি। এই যে বড় মশাই। তো চলো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার যাই।